ধন সম্পদ দিয়ে যদি সুখের যদি সংজ্ঞা হয়ে থাকে, তা আমরা কিন্তু ভাই সুখী না। সিনথিয়ার নৌকা করে বাংলাদেশ যাবে। টাকা পয়সা দিয়ে আসলে আপনার সিচুয়েশন চেঞ্জ করা যায়, কিন্তু মানুষের মন চেঞ্জ করা যায় না। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আজকে সিনথিয়াকে নিয়ে ঘুরতে বাইরেছি। আলিফ আমিনা স্কুলে আছে, তো আমি কয়দিনের জন্য ছুটি নিচ্ছি। সব সময় তো কাজে ব্যস্ত থাকি, আজকে চিন্তা করলাম যে তাকে একটু সময় দিই। এরপর আপনাদেরকে যে আমি আমরা একেবারে বনের ভিতরে এখন চলে আসছি, সুন্দর পরিবেশ। জীবনে আসলে আমি বলবো, যদি টাকা পয়সা দিয়ে বা ধন সম্পদ দিয়ে যদি সুখের যদি সংজ্ঞা হয়ে থাকে, তা আমরা কিন্তু ভাই সুখী না। আর যদি সেটা হয় অন্যভাবে, যদি হয় পারিবারিক বন্ধন, স্বামী স্ত্রীর প্রতি সম্মান এমন ভালোবাসা একে অপরের, বাচ্চাদেরকে সময় দেওয়া, ওই দিক থেকে চিন্তা করলে কিন্তু আলহামদুলিল্লাহ আমরা কিন্তু, <laughs> এটা কি আমার জন্য, আমরা কিন্তু অনেক খুশি আলহামদুলিল্লাহ। Thank you Synthia. তো আসলে মানুষ আমরা সবসময় টাকার পিছনে ঘুরতে ঘুরতে, যাদের জন্য আমরা টাকার পিছনে ঘুরি তাদের সাথে সুন্দর সময় কাটানোর সে সময় আমাদের থাকে না। পুরুষ আসলে জন্ম নিছে অন্যের জন্য স্যাক্রিফাইস করার জন্য। পুরুষ তার নিজের জন্য কোনোদিন ভাবে না। নিজে ছেঁড়া যা জামা গায়ে দিয়ে বাচ্চাদেরকে, পরিবারকে সুন্দর জামা পরায়, নিজে না খেয়ে বাচ্চাদেরকে খাওয়ায়। কিন্তু আমি মনে করি সকল পুরুষেরই কিন্তু তাদের নিজের প্রতি যত্ন নেওয়া উচিত। টাকা পয়সা আমি বলবো না যে আসলে টাকা পয়সার দরকার নাই, টাকা পয়সা আমাদের জীবনে কোনো লাভ আসে না, কোনো গুরুত্বপূর্ণ ব্যাপার না, আমি কিন্তু সেটা বলবো না। টাকা পয়সা দিয়ে আসলে আপনার সিচুয়েশন চেঞ্জ করা যায়, কিন্তু মানুষের মন চেঞ্জ করা যায় না। আপনি যতই টাকা পয়সা ইনকাম করেন, যত লাখ টাকা কোটি টাকার মালিকই হন না কেন, আপনার এই টাকা যদি আপনার পরিবারের জন্য ব্যয় না করার সেই ক্যাপাসিটি আপনার না থাকে, তো আপনার এই টাকা ইনকাম করার কোনো মানে হয় না। আমি সবসময় চেষ্টা করি সিনথিয়াকে, আমার বাচ্চাদেরকে, আলিফ আমিনাকে সবসময় সময় দেওয়ার চেষ্টা করি। কারণ টাকা পয়সা আজ আছে কাল নাই, কিন্তু এই সুন্দর সময়, সুন্দর মুহূর্তগুলো কিন্তু আসলে সবসময় স্মৃতি হয়ে থাকবে। তো আরেকটা ব্যাপার হচ্ছে কি, সিনথিয়ার কথা যদি আমি বলি, সে কিন্তু আমার চেয়ে সাত বছরের ছোট।
তো আলহামদুলিল্লাহ তার মেন্টালিটি, তার বোঝার ক্যাপাসিটি কিন্তু আমার চেয়ে সাত গুণ বেশি। একটা পরিবার তখনই সুখী হয় যখন দেখবেন স্বামী স্ত্রীর মধ্যে, স্বামী স্ত্রী দুজনের যদি আগুন থাকে তখন কিন্তু ওটা নেবানোর সে ক্ষমতা কারো থাকে না। তো বাবা আবার একটু রাগ বেশি, যেটা সত্যি কথা। তো চিন্তা কিন্তু আমার এই রাগটাকে কিভাবে সে মেনটেন করা যায় তার কিন্তু সে কঠোর ক্যাপাসিটি আছে। তো আলহামদুলিল্লাহ সেদিক থেকে কিন্তু আমি অনেক লাকি। আর হয়তোবা এই কারণেই আমরা একটা সুখী পরিবার, বিবাহিত জীবনের আট বছর পার হয়ে গেছে আলহামদুলিল্লাহ, আপনাদের সবার দোয়ায়, আমার বাবা মার দোয়ায়। আমি আমি কিন্তু চাইলেই পারি আমার সকালে ডিউটি, তারপর হচ্ছে আমার বিকেলে আবার তিনটা বাজে আমার কাজ শেষ হয়ে যায়। আমি কিন্তু চাইলে কিন্তু আবার সন্ধ্যা কাজ করে আরো তিন থেকে চার লাখ টাকা বা দুই তিন লাখ টাকা আমি ইনকাম করতে পারি।
Je vais au Bangladesh.
চিন্তার নৌকা করে বাংলাদেশ যাবে, তো আমি কিন্তু সেটা করি না, কারণ হচ্ছে আমার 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 কাছে টাকা পয়সার চেয়েও আমার পরিবার সবচেয়ে বেশি মূল্যবান।
Et regarde, j'ai fait le petit câlin, regarde. Oui.
তো জীবনে আসলে চাওয়া পাওয়া, আমি মনে করি সবারই এটা হওয়া উচিত। চাওয়া পাওয়া যদি আপনার সীমিত থাকে আপনি কিন্তু খুব সুখী হতে পারবেন। আপনার চাওয়া পাওয়া যত বেশি, আপনার কিন্তু দুঃখ কিন্তু তত বেশি বাড়বে। তো আলহামদুলিল্লাহ ওই দিক থেকে কিন্তু সব দিক থেকে ভালো আছি। তো চিন্তার কথা যেটা বলছি, আসলে সে আমার আমার বয়স থেকে ছোট হলেও কিন্তু তার বোঝার ক্ষমতা কিন্তু অনেক বেশি। হয় না স্বামী স্ত্রী, আমরা যে আসলে ফেরেশতা আমি কিন্তু সেটা বলবো না। স্বামী স্ত্রীর মধ্যে যে আসলে ঝগড়া হয় কি হয় না, আমাদের সবার মতো আমাদেরও হয়, কিন্তু ওটাকে মেনটেন করা, মেনে নেওয়ার মতো সে ক্যাপাসিটি তার কিন্তু সবচেয়ে বেশি, কন্ট্রিবিউশন কিন্তু তার বেশি। তো যাই হোক, সবাই দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, চিন্তার জন্য দোয়া করবেন, আমরা যেন এভাবে সুখ শান্তিতে সারাটা জীবন একসাথে থাকতে পারি। আমাদের ফুটফুটে দুটা বাচ্চাদের জন্য দোয়া করবেন। সব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
Assalamu alaikum.